অনেক লম্বা হবে, ৭০টা বউ রাখার ক্ষমতা আল্লাহ তারে দিয়ে এরপরে জান্নাত দিবে। চিল্লাই এখন মারহাবা। এই জন্যে আজকে বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, এক একটা পুরুষের বাগে ৩.৫ জন করে মহিলা পড়ছে। কথা কয় না। আপনি যদি জুতো জুতো কিনতে যান মোজা ফিরি, প্লেট কিনলে চামচ ফিরি, বিয়ে করলে শালি ফিরি। কথা কয় না কথা। প্রত্যেকটা মানুষকে, জান্নাতি মানুষকে, যখন মানুষ জান্নাতে যাবে প্রত্যেকটা মানুষকে বাদান এক একটা মানুষকে ৭০টা করে বউ দিবে। ওই বউয়ের বয়স হবে বাদান ১৬ থেকে ১৭, ১৭ থেকে ১৮, এর চাইতে আপনার কমও হবে না বেশিও হবে না। আল্লাহ নবী বললেন বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে নবী গো, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয় বোর হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া বোর হক আদায় করতে পারবো না। ও সাহাবী, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয় তুমি জান্নাতের মধ্যে তুমি কি চাও? সাহাবী বলে নবী গো, আমি বুড়ো হয়ে গেছি, বুড়ো মানুষ, আর বুড়ো বয়সে আমি কি চাইবো? কোনো কিছু চাই না, তবে একটা জিনিস চাই, জান্নাতের মধ্যে আল্লাহ যদি জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে স্বর্ণ দিয়ে যেন একটা বিল্ডিং দেয়, আর হিরিয়া কাঞ্চন মানিক দিয়ে যেন একটা খাট পালঙ্ক দেয়। আল্লাহ নবী বললেন আল্লাহ তোমাকে তাই দিবে, তবে খাবারের জন্য তুমি কি চাও? এবার সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য খাবারের দরকার হবে, খাবারের জন্য আল্লাহ যেন আমাকে একটা আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বললেন দুনিয়ায় এত ফলের বাগান থাকতে, এত ফল থাকতে তুমি কেন আঙ্গুর ফল চাইলে? সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আল্লাহ যদি আমাকে আপেল ফলের বাগান দেয়, পেয়ারা ফলের বাগান দেয়, কারণ আমার মুখের ৩২টা দাঁত, একটা দাঁত নাই, আপেল ফল আর পেয়ারা ফল আমি কামড়া খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, ফলটা নিয়ে মুখের মধ্যে নিব, মাছটি দিয়ে ঠাসি মারবো, রসে আমার মুখ ভরিয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই কথাই হাদিস পড়িয়া আল্লাহ রসুলের হাদিস যাচাই করবার জন্য আমি বাজারে যাইয়া বড় একটা আপেল কিনে আনলাম। আমার একটা দাদা আছে, ৮০-৯০ বছর বয়স, মুখের একটা দাঁতও নাই। দাদার কাছে আসিয়া আপেল ফলটা আমি ঘুরাতে লাগলাম। দাদা, ফলটাকে খাইতে মন চায়? কয় খাইতে তো মন চায়, তবে তো আমার দাঁত নাই, আমাকে সেইসিয়া দেও। আমি বললাম না দাদা, এই ফলটা যদি কামড়া খাইতে পারো আমি তোমাকে আরো ৫০০ টাকা পুরস্কার দেবো, ফলটা তো দিয়েই দিব, আরো তোমাকে ৫০০ টাকা দেবো। কয় দেখি আমি চেষ্টা করে দেখি। আমি রসুলের হাদিসটা যাচাই করবার জন্য দাদাকে দিলাম। দাদা আপেল ফল এইভাবে কামড়ায়, এইভাবে কামড়ায়, চতুর্দিকে কামড়ানোর পরে ৫ মিনিট পরে লক্ষ্য করে দেখলাম আপনার ওই আপেল ফলের একটা চোষাও তুলতে পারে নাই।
আমি অমনি আল্লাহর কাছে তওবা করতে লাগলাম, আল্লাহ, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর 1450 বছর আগে যেই কথাটা বলে গিয়েছে এটা সত্য হয়ে আছে। সাহাবী বলেছে, নবী গো, আমাকে যদি আঙ্গুর আপেল ফলের বাগান দেয় আমি তো কামড়া খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে এই ফলটা মুখের মধ্যে নিয়ে মাছলি দিয়ে ঠাসি দিলে রসে আমার মুখটা ভরে যাবে, এরপরে আমি গিলে গিলে খাবো। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে আমার আল্লাহ আপনার আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা মানুষকে জান্নাতে যাবার জন্য এক একটা মানুষকে 70 করে বউ দিবে, যাদের বয়স আপনার 16 থেকে 17 বছর, 17 থেকে 18 বছর, এর চাইতে বড় বেশি হবে না, কমও হবে না, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, নবী গো, বুড়ো বয়সে এত বউ দিয়ে আমি কি করব? বসতে গেলে ইস ইস করে বসি, আর উঠতে গেলে লাঠি বর দিয়ে উঠে, ও মা ও মা কয়া উঠি। ও নবীজি, বুড়ো বয়সে এত বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, বোর হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া বোর হক আদায় করতে পারবো না। জোর কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, এই জন্যই তো আল্লাহ বলেছে বুড়া মানুষকে আল্লাহ জান্নাতে দিবে না, দাড়ি পাকা মানুষকে জান্নাতে দিবে না, এই মানুষকে আপনার এর চাইতে আপনার 70 গুণ আপনার শক্তিশালী বানাইবে। এই সিনেটা 7 হাত প্রশস্ত করিবে, লোকটা অনেক লম্বা হবে, 70 বউ রাখার ক্ষমতা আল্লাহ তারে দিয়ে এরপরে জান্নাত দিবে। চিল্লাই এখন মারহাবা। এই জন্যে আজকে বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, এক একটা পুরুষের বাগে 3.5 জন করে মহিলা পড়ছে। কথা কয় না। আমি যদি এই দেশের রাষ্ট্রনায়ক হইতাম, অনেক বাংলাদেশের শত শত মহিলা বাদানা আপনার স্বামী পাচ্ছে না, কারণ স্বামী পাচ্ছে না। এক একটা পুরুষের বাগে যদি আপনার 3.5 3টে করে যদি বউ পড়ে, তাহলে অনেক মহিলা বাদান বিয়ে করতে পারছে না। আমি যদি এই লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারে। আমার ভাইরা, আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সালিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ তাদের সম্পর্কে বলেছে কানাতুল্লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। জোরকন সুবহানাল্লাহ। এক নাম্বার ঈমান, দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিছে। চিল্লে এখন মারহাবা। তাহলে আল্লাহ বললেন এক নাম্বার ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলেন এই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। জোরকন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাইতে যদি আপনি হুর চান, হুর যদি পেতে চান, হুর ছাড়া হুর বিহীন কারা কারা জান্নাতে যাবেন একটু হাত তুলে দেখান তো দেখি। হুর ছাড়া কারা কারা জান্নাতে যাবেন একটু হাত তুলে দেখান তো দেখি। তাহলে বোঝা গেল হুর ছাড়া কেউ জান্নাতে যাবে না, আল্লাহ হুর ছাড়া জান্নাতে দিবেও না। সুবহানাল্লাহ কর না কে? প্রত্যেকটা মানুষকে জান্নাতি মানুষকে যখন মানুষ জান্নাতে যাবে প্রত্যেকটা মানুষকে বাদান এক একটা মানুষকে 70টা করে বউ দিবে। ওই বউয়ের বয়স হবে বাদান 16 থেকে 17, 17 থেকে 18, এর চাইতে আপনার কমও হবে না বেশিও হবে না। আপনি একটা আপেল ফল দেখবেন, আল্লাহ গাছে আপেল ফল রয়েছে, আমি আপেল ফলটা খাবো। আপেল ফলটা আস্তে করে আপনার এই আস্তে করে আপনার সামনে চলে আসবে। এই ফলটা আপনি যখন ওই ফলটা আপনি ভাঙবেন, এই ফলটা যখন ভাঙবেন, ওই ফলের মধ্যে আর একটা সুন্দরী মহিলা আল্লাহ দিয়ে দিবে। এটা দিবে বোনাস, এটা দিবে কি? আমার কথা কি বুঝতেছেন? আপনি যদি জুতো জুতো কিনতে যান মোজা ফিরি, প্লেট কিনলে চামচ ফিরি, বিয়ে করলে শালি ফিরি। কথা কয় না, কথা কয় না। আর জান্নাতের মধ্যে আপেল পাইবেন, বউ পাইবেন ফিরি। সুবহানাল্লাহ, একটা জোরে কোন। আপেলের মধ্যে যখন আপেলটা ভাঙবেন, সুন্দর একটা বাজান বউ পাবেন। আল্লাহ বললেন এটা তোমাকে বোনাস দিয়েছে, ওটা হলো 70 আর এইটা দিয়ে হলো বাজান 71। সুবহানাল্লাহ বললেন না। আপনার এই হুর যখন আপনাকে নিয়ে যাবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর হুর জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুনুন খালিদাতু ফালানা জেদু ওয়া নাহুনু নাইমাতু ফালানা বাসু। সুবহানাল্লাহ কর। এই গান হুরেরা জান্নাতি গান যখন গাইবে, এই গানটা গাইতে লাগবে বাদাম 70,000 বছর। সুবহানাল্লাহ বললেন না। অনেকের বউ।